সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আপনাদেরকে স্বাগত। আমাদের এই আলোচনার আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনা, বাধা ও বিপত্তি। আপনারা জানেন, প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে বিজনেস সামিট 2025 হওয়ার পরপরই বাংলাদেশে শুরু হয়েছে অপার সম্ভাবনার। বাংলাদেশ হতে যাচ্ছে বিনিয়োগ ডেস্টিনেশন, বাংলাদেশ হতে যাচ্ছে বিনিয়োগের হাব। এবং প্রফেসর ডক্টর ইউনূস চীনে সফর করার পর থেকেই যে সম্ভাবনা উঁকি দিচ্ছে, আপনারা জানেন 2.1 বিলিয়ন ডলার চীন আমাদেরকে দেবার প্রতিশ্রুতি দিয়েছেন। এই সম্ভাবনার বাংলাদেশকে নিয়ে এবং আজকের এই টকশোতে কথা বলবার জন্য, আজকের এই বিষয়ে কথা বলবার জন্য চট্টগ্রাম টেলিভিশনের এই স্টুডিওতে হাজির হয়েছেন বিশিষ্ট বুদ্ধিজীবী, লেখক প্রফেসর ডক্টর মাহফুজ পারভেজ। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এরপরে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী, তরুণ উদ্যোক্তা, বাংলাদেশের ব্যবসায়ী অঙ্গনে যিনি প্রতিনিধিত্ব করছেন, জনাব জামাল উদ্দিন বাবলু। আপনাকেও স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে আসবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সম্মানিত সুধীবৃন্দ এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ঢাকায় বিজনেস সামিট হয়ে গেল, এরপরেই চীন সহ ব্যাংকক এবং সিঙ্গাপুরে মুক্ত বাণিজ্য অর্থনীতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, এর ইম্প্যাক্ট কি, এর প্রভাব ও প্রতিপত্তি এবং কি সম্ভাবনা আপনি দেখছেন?
এর কিছু বিষয় তো স্ক্রিনশটের মতো স্পষ্ট হয়ে আছে আমাদের সামনে। জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতার যে ইতিবাচক পালাবদল ঘটেছে, যেটা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তারা কিন্তু বেশ কিছু ম্যাজিক দেখিয়েছে। আপনি দেখেন, রোহিঙ্গা সমস্যাটা একটা সমাধানের দিয়ে এগোচ্ছে, তাদেরকে প্রত্যাবাসনের কাজগুলো হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম উত্তেজিত করে দেওয়া হয়েছিল, সেই জায়গাটা অতি দ্রুত একটা সম্প্রীতি নিয়ে আসা হয়েছে। বাংলাদেশে অনাদিকাল ধরে রমজানে ঈদে জিনিসপত্রের যেভাবে দাম বৃদ্ধি হতো, মরিচের দাম 400, পেঁয়াজের দাম 200, এই প্রথমবারের মতো একটা স্থিতিশীল এবং সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য রয়েছে, কারণ সিন্ডিকেটকে যথেষ্ট পরিমাণে দমন করা হয়েছে। আইন শৃঙ্খলার মধ্যে একটা অরাজকতার লক্ষণ ছিল, যেখানে মুভ লিঞ্চিং এবং অন্যভাবে একটা অস্থিরতার সৃষ্টি করা হয়েছিল, সেটাও একটা স্থিতিশীলতার মধ্যে আছে। তারপর যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ আর্থ সামাজিক রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, সেটা হলো আপনার বিনিয়োগ, কর্মসংস্থান। যেই সম্মেলনটির কথা আপনি বলেছেন, এটা একটা অভূতপূর্ব বিষয়। আপনি দেখেন, ইয়ং ওয়ানের প্রেসিডেন্টকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশ চীনে ডক্টর ইউনূস সফরের সময় এবং এর আগেও তিনি যে জিও পলিটিক্যাল এবং ভূ রাজনৈতিক গুরুত্বটা বাংলাদেশের বলেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আমরা দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমাদের পিছনের যে সেভেন সিস্টার আছে, এদের সমুদ্রের অভিভাবক হলাম আমরা। আপনার কাছে একটা চেক আছে, আপনার কাছে একটা হীরক খণ্ড আছে, আপনি যদি সেটা ব্যবহার করতে না পারেন কিংবা আপনি যদি নতজানু হয়ে এটা কারো পায়ের মধ্যে ঠেলে দেন, তাহলে সেই দোষ আপনার। প্রফেসর ডক্টর ইউনূস প্রথমবারের মতো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের প্রকৃতিকে যথাযথভাবে ব্যবস্থা এবং ব্যবস্থাপনার জন্য উদ্যোগ নিয়েছেন। আপনি দেখেন সিঙ্গাপুর, আপনি ইউরোপের যে সমুদ্র তীরবর্তী দেশগুলো, তারা বিনিয়োগ এবং বাণিজ্যে অভূতপূর্ব সাফল্য লাভ করেছে, যেটা বাংলাদেশ এখন করার পথে। বাংলাদেশে যেই উদ্যোক্তারা এসেছেন, যে বিনিয়োগকারীরা এসেছেন, তারা যেই প্রতিশ্রুতি দিয়েছেন, তাতে 4-5টি ক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন আসবে। প্রথম পরিবর্তনটা হলো যে আমাদের একটা হিউজ কর্মসংস্থান হবে, যেটার ইঙ্গিত আপনি দিয়েছেন। দ্বিতীয় হলো যে বিনিয়োগকারীরা এখানে তাদের শিল্প কলকারখানাকে শুধুমাত্র উৎপাদন করে চলে যাবে এই ব্যবস্থা নয়, এখানে প্রযুক্তি হস্তান্তর হবে। তারা কাজটা করে ধীরে ধীরে বাংলাদেশকে একটা সক্ষমতার দিকে নিয়ে যাবে।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মাহফুজ পারভেজ। আমি এখন প্রশ্ন রাখছি তরুণ প্রজন্মের একজন উদ্যোক্তা এবং ব্যবসায়ী জনাব জামাল উদ্দিন বাবলু, যে মুহূর্তে বিনিয়োগের সম্ভাবনা বাংলাদেশে উঁকিয়ে দিচ্ছে, সেই মুহূর্তে আমাদের পার্শ্ববর্তী দেশ ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, এতে কি বিনিয়োগের কোনো সমস্যা হবে, কোনো ব্যাঘাত ঘটবে কিনা এবং কি কি হতে পারে আপনার মনে হয়?
বাংলাদেশের সাথে পার্শ্ববর্তী দেশ ভারতের ট্রান্সশিপমেন্ট চুক্তি স্বাক্ষর হয়েছে 2020 সালে। এর আগে কিন্তু বাংলাদেশের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তি ছিল না, এরপরও বাংলাদেশ এক্সপোর্ট করত। পরিসংখ্যানে দেখা যায় 2020 সাল থেকে আজকে পর্যন্ত তেমন বেশি পণ্য বাংলাদেশ থেকে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বিভিন্ন দেশে রপ্তানি হয়নি, বেশি হয়েছে নেপাল এবং ভুটানে।
হয়নি। এবং ভুটানে।
এর পরিমাণও কম। এবং যেদিন থেকে আমাদের বাণিজ্য বিনিয়োগ সম্মেলন শুরু হলো, বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ আকৃষ্ট করার চেষ্টা করছে। ওই দিনই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সরকার ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করলো এবং আমাদের যে বাণিজ্যমন্ত্রী উনি সাথে সাথে উনার পরিষদকে ডেকে, উনার সচিবদেরকে ডেকে রাতে 2টা পর্যন্ত অফিস করে এবং আমাদের পণ্যগুলা বিকল্প উপায়ে কীভাবে পাঠানো যায় সে ব্যবস্থা করেছেন। আমাদের তেমন বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। আন্তর্জাতিক ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে চুক্তি, যে নিয়ম অনুযায়ী পার্শ্ববর্তী দেশ এটা একতরফাভাবে বাতিল করতে পারেন না। বাতিল করলে রাজনৈতিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, আমরা মনে করি আমাদের চেয়ে এই ক্ষতিটা ভারতের বেশি হবে। তা আমরা আশা করব এই চুক্তি হয়তো পুনরায় ওনারা বিবেচনা করবেন এটা রক্ষা করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ জনাব জামাল উদ্দিন বাবলু। এখন আমার প্রশ্ন হচ্ছে বিশিষ্ট লেখক বুদ্ধিজীবী প্রফেসর ডক্টর মাহফুজ পারভেজ, এই সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার, গত সরকারের চুক্তি করা 10টি অর্থনৈতিক অঞ্চল বাতিল করেছে এবং আরও অনেক কিছু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বিনিয়োগ বাড়াতে ভুটানের সাথে নতুন চুক্তি হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশের সাথে চুক্তি হচ্ছে, তা আপনি এখানে কি সম্ভাবনা দেখছেন?
না, আপনি যে কথাগুলো উল্লেখ করলেন, গত সরকারের আমলে ভারতকে স্থলবন্দর দেওয়া হয়েছিল, ওটা কিন্তু পর্যালোচনা করে দেখা হয়নি যে বাংলাদেশের কতটুকু লাভ হবে, ভারতের কতটুকু লাভ হবে, যেটা আমাদের রামগড়ের দিকে হচ্ছিল। অনেকগুলো চুক্তি হয়েছিল যেই চুক্তির ফলাফল বাংলাদেশের জন্য ইতিবাচক বা লাভজনক ছিল না। আপনি যদি বিভিন্ন সংস্কারের কথা হয়েছে, আপনি জানেন বিভিন্ন কমিশন হয়েছে, আপনি অর্থনৈতিক বিষয়ক একটা সংস্কার কমিশন হয়েছে, তারা ২১ প্রকার পদ্ধতিতে কিভাবে এদেশের সম্পদ পাচার চুরি হয়েছে সেটা দেখানো হয়েছে। বাণিজ্যের ছদ্মাবরণে ব্যবসার নাম করে মিলিয়ন ট্রিলিয়ন হাজার কোটি টাকা সরানো হয়েছে। অতএব বিভিন্ন ধরনের চুক্তির মধ্যেও যদি কোনো গলদ থাকে, জাতীয় স্বার্থের যুদ্ধের জন্য হানিকর হয়, সেগুলো বাতিল করা, নতুন চুক্তি করা যে কোনো একটি দেশপ্রেমিক সরকারের কর্তব্য। এখন এই সরকারের যেই রাজনৈতিক দার্শনিক অবস্থা আমরা যদি বিশ্লেষণ করি, তারা একটি ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় এসেছে। তাদের পথ বিপ্লবের রক্ত এবং জনগণের সাধারণ ইচ্ছার ব্যাপক জনসমর্থনের উপর নির্ভরশীল। এই সরকার তাদের কমিটমেন্ট অনুযায়ী, রাজনৈতিক অবস্থান অনুযায়ী যে চুক্তিগুলো বাতিল করেছে তার ব্যাখ্যা দিয়েছে। যেগুলো অলাভজনক, ক্ষতিকর, সেগুলো তারা আস্তে আস্তে সরিয়ে দিচ্ছেন এবং নতুন নতুন চুক্তি যেগুলো বাংলাদেশের লাভজনক সেগুলো তিনি করছেন। এর ফল কি হয়েছে? এর ফলে দেখেন আমাদের রিজার্ভ বাড়ছে, আমাদের আর্থিক স্থিতিশীলতা। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি নাম করতে চাই না, এগুলো সকলেই ইতিমধ্যে জানেন যে অন্তত 10-15টি ব্যাংক কয়েকটি পরিবার সমূলে লুটপাট করে নিয়ে গেছে।
দেউলিয়া হওয়ার পথে
পথে কি তাদের মূলধন সহ সাধারণ মানুষের আমানত পর্যন্ত তারা
সব নিয়ে গেছে। একটি পরিবারের আন্ডারে 7টি ব্যাংক ছিল।
লুটপাট হয়ে গেছে। কিন্তু এই সরকার কিন্তু ব্যাংকগুলোকে বন্ধ না করে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে।
চেষ্টা করেছে।
এবং এখানে উচিত কি, আপনি শুধু চুক্তি বাতিল নয়, আপনি যারা লুটপাট করেছে তাদের সম্পদকে ক্রোক করে তাদের আন্তর্জাতিক আইনের মাধ্যমে বাংলাদেশ থেকে যে পরিমাণ সম্পদ পাচার হয়েছে এগুলো আনতে হবে। এগুলো সঠিকভাবে মানুষকে ফিরিয়ে দেওয়ার ব্যাপার আছে। আপনি ফেসিবাদের কথা বলছেন, আপনি স্বৈরাচারের কথা বলছেন, এটা একটা রাজনৈতিক বিচার। কিন্তু যারা মানুষের রুটি রুজি সম্পদ, সাধারণ মানুষের বিনিয়োগ স্বপ্নকে ধূলিসাৎ করে লক্ষ হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে, এটা তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই আদিম লুণ্ঠনকেও হার মানিয়েছে।
জনাব জামাল উদ্দিন বাবলু, আপনি ব্যবসা করছেন, আনোয়ারায় প্রতিষ্ঠিত হয়েছে যে কেইপিজেড, কোরিয়ান ইপিজেড, যেটার জমি হস্তান্তর নিয়ে দীর্ঘদিন জটিলতা ছিল, প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতা আসবার পরে কিছুদিন আগেই 2483 একর জমি দলিল তাদেরকে দেয়া হয়েছে। আমাদের চট্টগ্রামের ডিসি তিনি অত্যন্ত সুন্দরভাবে এই হস্তান্তরের কাজে জড়িত ছিলেন, বিডা চেয়ারম্যান বলেছেন। এখন আমরা দেখেছি যে কেইপিজেডের চেয়ারম্যান কোরিয়ান নাগরিক কি হাং সুককে প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশ নাগরিকত্ব দিয়েছে। এই কেইপিজেড নিয়ে এবং এর সম্ভাবনা কি, এ বিষয়ে আপনি একটু বলুন।
বিনিয়োগের পূর্বশর্ত হলো স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা, সরকারের সদিচ্ছা। যেখানে 23 বছর কোরিয়ান ইপিজেডের জমি হস্তান্তর হয়নি, সেখানে বর্তমান সরকার ক্ষমতা আসার পর 2 মাসের মধ্যে কোরিয়ান ইপিজেডের জমি হস্তান্তরিত হয়েছে, ইপিজেডের নামে মিউটেশন হয়েছে এবং এতদিন বিভিন্ন বিনিয়োগকারী বাংলাদেশে এসেছিলেন কোরিয়ান ইপিজেডে বিনিয়োগ করার জন্য। জমির জটিলতা এবং বিভিন্ন সমস্যার কারণে ওরা বিনিয়োগ না করে আবার ফিরে গেছেন। এখন বিনিয়োগ সম্মেলনের পরদিনে বাংলাদেশের কোরিয়ান ইপিজেডের জায়গার দলিল হস্তান্তর হয়েছে। হস্তান্তরের ফলে ওই দিনে প্রায় 60 জন বিনিয়োগকারী কোরিয়ান ইপিজেড পরিদর্শন করেছেন এবং সম্ভাব্যতা যাচাই করেছেন যে কোরিয়ান ইপিজেডে বিনিয়োগ করার মতো
এবং কারা আসছে? চীন, ভারত, অস্ট্রেলিয়া এবং নেদারল্যান্ডসের মোট 60 জন তারা পরিদর্শন করে
নেদারল্যান্ডের মতো বিনিয়োগকারী পরিদর্শন করেছেন এবং ওরা সম্মতি জানিয়েছেন যে কোরিয়ান ইপিজেডে বিনিয়োগ করার মতো উপযুক্ত জায়গা, উপযুক্ত পরিবেশ রয়েছে। সেখানে রুপটপে বাংলাদেশের সবচেয়ে বড় সোলার প্ল্যান্ট রয়েছে। সেখানে আপনার 33% জায়গার উপর আপনার পরিবেশ বান্ধব এবং ওখানে গাছ লাগানোর প্রকল্প হাতে নিয়েছে এবং পরিবেশের যতটুকু ভারসাম্য রক্ষা করা যায় সমস্ত কিছু কোরিয়ান ইপিজেডে আছেন।
গাছ লাগানো হয়েছে প্রায় 800 একর ভূমিতে।
কোরিয়ান ইপিজেড যদি পুরোদমে চালু হয় তাহলে আমাদের 2 লক্ষ লোকের কর্মসংস্থান হবে এবং বাংলাদেশ এগিয়ে যাবে, চট্টগ্রামের পরিবেশ উন্নত হবে এবং চট্টগ্রামের মানুষ এগিয়ে যাবে।
ধন্যবাদ জামাল উদ্দিন বাবলু। এখন আপনার কাছে আমার অত্যন্ত সংক্ষিপ্ত আকারে, প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন বলা হচ্ছে, তিনি চাকরির ব্যাপারে নিরুৎসাহিত করেন, তিনি তরুণদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য বলেন, এবং এই বিষয়ে আপনার মতামতটা কি? এই উদ্যোক্তা চাকরির দিকে যাবে না তারা উদ্যোক্তা হবে?
না, চাকরি তো হলো আপনার একটা মানুষের কিছু করতে না পারলে শেষ অবলম্বন।
দাসত্ব।
যার সম্ভাবনা আছে, সুযোগ আছে, সে তো চাকরি করবে না।
ডক্টর ইউনূস সবসময় সামাজিক উদ্যোগের কথা বলেন। তার যে কনসেপ্ট সেটা হলো মানুষকে উদ্যোগী করে তোলা। এখন অতীতে কি হয়েছে? অতীতে রাজনৈতিক হস্তক্ষেপ, চাঁদাবাজি, আমলাতান্ত্রিক জটিলতা, দলীয় মাস্তানি, এতে মানুষ সুস্থির হয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। তার পুঁজি লুট হয়ে গেছে, চাঁদা দিতে হচ্ছে, এইসব হচ্ছে। পরিবেশ যদি ভালো হয় তাহলে মানুষ তার অমিত সম্ভাবনা নিয়ে এগিয়ে আসতে পারবে। আপনি দেখেন বাংলাদেশের প্রতিটি অঞ্চলের একটা চমৎকার চমৎকার কুটির শিল্প আছে, তাদের নানা রকম আইটেম আছে, সেটা ফুড থেকে হোক, পোশাক থেকে হোক, আমাদের বাঁশ বেতের কাজ হোক, অনেক কিছু করার আছে। আপনি উদ্ভাবনী এবং লাভজনক অনেক কিছু করার ক্ষেত্র যখন তৈরি হবে, আপনি যদি পরিবেশ পান, যেটা বলা হলো যে স্থিতিশীলতা, নিরাপত্তা, আপনাকে প্রোটেকশন দিতে হবে। আপনাকে যদি বলাই হয় যে তুমি ব্যবসাতে আসো, 1000 কোটি টাকা নাও, 800 কোটি টাকা আমাকে দাও, 200 কোটি নিয়ে তুমি পালিয়ে যাও, যদি রাষ্ট্রের দায়িত্বশীল পর্যায় থেকে এই লুণ্ঠনের ব্যাপারটা করে, তাতে কেউ ব্যবসা উদ্যোগী হবে না। আজকে যদি নতুন সরকার যেভাবে তরুণদের ডাকছেন এবং যে পরিবেশ সৃষ্টির কথা বলছেন, যেটা শুনে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিনিয়োগকারীরা এসে উপস্থিত হয়েছেন, আমার ধারণা এ থেকে উৎসাহিত হয়ে বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং অনেকেই আগ্রহী হবে এবং এর মধ্যে থেকে আমরা অনেক উদ্যোক্তাদেরকে ভবিষ্যতে দেখতে পাবো, যারা বাংলাদেশের অর্থনৈতিক চেহারাকে বদলে দিতে পারবে।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মাহফুজ পারভেজ। আমার শেষ প্রশ্ন, তরুণ প্রজন্মদেরকে উৎসাহিত করবার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য আপনার স্যারের সাথে কি আপনি একমত?
আমি স্যারের সাথে একমত। আজকে যে ডক্টর ইউনূস সরকার বিনিয়োগ আহ্বান করছেন এবং উদ্যোক্তা আহ্বান করছে বাংলাদেশে, এই উদ্যোগটা শুধু বিদেশ থেকে আসবে না। তো ডক্টর ইউনূসের সাথে সুরে সুর মিলিয়ে, তালে তাল মিলিয়ে আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছেন, তরুণ শিক্ষার্থী আছেন, তারাও একটা নতুন উদ্যমে এগিয়ে যাবে, নতুন কাজ করার প্রেরণা পাবে, তারাও একটা উদ্যোক্তা হওয়ার তাদের মধ্যে অভিপ্রায় হবে এবং উদ্যোক্তা হবে। নতুন নতুন উদ্যোক্তা বাংলাদেশ থেকেও সৃষ্টি হবে।
ধন্যবাদ দুইজন বিজ্ঞ আলোচক বৃন্দ, জামাল উদ্দিন বাবলু এবং প্রফেসর ডক্টর মাহফুজ পারভেজ। আজকের অনুষ্ঠানে আসবার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি বাংলাদেশ টেলিভিশন যারা দেখছেন তাদেরকে বলতে চাই যে বাংলাদেশ যে অপার সম্ভাবনার যে সুযোগ সৃষ্টি হয়েছে, আলোচকবৃন্দ বলেছেন এর জন্য স্থিতিশীল পরিবেশ লাগবে, যেটা প্রায় ৬০ জন বিনিয়োগকারী কোরিয়ান ইপিজেড পরিদর্শন করে এর পরিবেশ বান্ধব এবং এর সুন্দর একটি পরিবেশ দেখে তারা বিনিয়োগ করবার যে সুযোগ সম্ভাবনা সৃষ্টি হয়েছে, বাকি যে এই অর্থনৈতিক অঞ্চলগুলো দেয়া হয়েছে তারাও যেন এইভাবে বাংলাদেশকে একটি বিজনেস হাবে পরিণত করেন, যা স্বপ্ন আমরা দেখছি এবং আগামী সুন্দর বাংলাদেশ এভাবে গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ।